সরস্বতী পুজোতে খেয়ালিকেই সরস্বতীর বাহন হাঁস বানিয়ে ফেললো ঝিল্লি। হ্যাঁ বন্ধুরা, তেঁতুল পাতা ধারাবাহিকে নতুন প্রমোতে আমরা এটাই দেখতে পাচ্ছি। খেয়ালি তো মা সরস্বতীর হাঁসটাকে চুরি করে নেয় আর বলে ঝিল্লির সেক্রেটারি হওয়া আমি ঘোচাচ্ছি। আর তখনই হাঁসটা খেয়ালি চুরি করে নিয়ে চলে যায় আর ঝিল্লি সমস্তটা দেখতে পেয়ে যায় আর বলে দেখাচ্ছি মজা। তারপরে যখন খেয়ালি নিজের রুমে ঘুমাচ্ছিল তখন তো ঝিল্লি মা সরস্বতীর রূপে সেজে খেয়ালিকে ভয় দেখাতে থাকে আর বলে তুই আমার হাঁস চুরি করেছিস, তোকে তো আমি ছাড়বো না। খেয়ালি বলে আমাকে ক্ষমা করে দাও মা, আমাকে ক্ষমা করে দাও। তখনই ঝিল্লি মা সরস্বতীর মতন করে বলে যে তাহলে তোর এবার ইংরাজি বলা আমি বন্ধ করে দেবো। খেয়ালি বলে না মা, তুমি যা বলবে আমি সেটাই করব। তারপরেই তো বুদ্ধি করে চালাকি করে ঝিল্লি বলে যে তাকেই নাকি হাঁস মানে মায়ের বাহন হতে হবে, যেহেতু সে হাঁস চুরি করেছে সেহেতু তাকে হাঁসই হতে হবে। এদিকে তো সকালবেলা দেখে সবাই মিলে মা সরস্বতীর কাছে হাঁস নেই। তখন ঋষির মা ঋষিকে বলে হাঁসটা থাকলে পুজো হবে কি করে? তখনই সেখানে ঝিল্লি আর আসে আর বলে সব ব্যবস্থা হয়ে গেছে, ঠিক আপনি আপনি হাঁস হয়ে যাবে। আর তখনই সেখানে খেয়ালি চলে আসে হাতের হাঁসের মতন করে সেজে আর হাঁসের মতন করে আওয়াজ করতে থাকে। এটা দেখে তো যে ঋষির পিসিমা অবাক হয়ে যায় আর বাড়ির সকলের ছেলে মেয়েগুলো হাসাহাসি করতে থাকে। আর এভাবেই কিন্তু সরস্বতী পুজোতে ঝিল্লি কুপোকাত করে খেয়ালিকে। তাহলে বন্ধুরা এই প্রোমোটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নেক্সট আপডেট পাওয়ার জন্য।